চরম মানসিক চাপে পড়ে নামখানা ব্লকের দুশো ছিয়াত্তর নম্বর বুথের ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যালয়ের শিক্ষক ও সম্মানীয় BLO দেবাশিস দাস গুরুতর অসুস্থ হয়ে পড়েন। গতকাল রাতে কাকদ্বীপ হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ডায়মন্ড হারবারের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বিষয়টি জানতে পেরে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারকে চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণের নির্দেশ দেন। সেই মতো আমরা পৌঁছে গিয়ে দেবাশিস বাবুকে ইতিমধ্যেই এসএসকেএম হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়। ইতিমধ্যেই বহু BLO তাদের জীবন হারিয়েছেন। এরকম আরও কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকের কথা মাথায় রেখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ওই শিক্ষকের বাড়িতে দেখা করতে গেলেন সাগর বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি পৌঁছে পরিবারের সঙ্গে কথোপকথন করেন এবং তিনি জানান, সর্বদাই আমাদের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদাই আপনাদের পাশে রয়েছেন, আমরাও আপনাদের পাশে রয়েছি এবং সর্বদাই আপনাদের পাশে থাকব।
আজকে মন্ত্রীমশাই এসেছেন, এসে উনি আশ্বাস দিয়েছেন।
গেছে আমার ওখানে, বলে এমনভাবে আমার বাড়ি এসে বলে তুমি কি মোবাইল দেখো?
বা গতকাল সন্ধ্যায় আমার মন্ত্রী মশাই এবং আমার স্থানীয় নেতারা, তৃণমূল নেতারা, ওরা ফোন করে আমাদেরকে জানিয়েছেন যে আমার স্বামীকে ওখান থেকে ওনারা ভালো ব্যবস্থা, ভালো চিকিৎসা করার জন্য ওনারা নিয়ে যাবে ওখান থেকে পিজিতে।
কবে নিতে পারেন। তারপরে হচ্ছে পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে গেছিলো, ওখানে নাকি তিনশো ফর্ম জমা দিয়েছে, ষোলোটা বাতিল, তাহলে দুশো চুরাশিটা। এবার দুশো চুরাশিটার মধ্যে বলে যে ওকে নাকি চলে আসতে বলেছে। চলে আসতে বলতে ও চন্দ্রনগর চলে আসার পরে আবার ওকে ডেকেছে। ডাকার পরে ও যখন যাচ্ছে যে বিডিও বলেছে নাকি ফর্মগুলো ফেরত নিতে হবে, এখানে তোলা হবে না
তা নিয়েও গেছে। তা এখন
এখন কোথায়
পঞ্চায়েত।
এখন উনি
ভর্তি আছেন উনি?
তা ও যখন ফর্ম নিতে যায় তখন দেখছে একশো ফর্ম শর্ট।
পিজিতে ভর্তি আছে। আর ওখানে ডাক্তারবাবুরা খুব কেয়ারলেস হবে, চারজন ডাক্তারবাবু আছেন।
সেই একশো ফর্ম শর্ট নিয়ে ওইখান থেকে ওর চাপটা যা শুরু হয়েছে শর্ট, তা তো ও বলতে পারবে।
আমার ছেলেটা খুব সময় সেরকম হ্যাঁ।